দুলা ভাই আপনি যে কি কাজ করেন না,
আমি কি কাজ করি? আমি কি কাজ করি?
তোরে বুঝলাম, তোরে কইছি সন্ধ্যার সময় আসতে, তুই কেন এখন আসলি? তুই কেন এখন আসলি? হুম, শালার পুত বাইরা বাইরা, শালার পুত বাইরা, যা যা শালার পুত।
ওরে বার্তা কি লিগা? বুঝলাম না, তুই ওরে মারস কি লিগা?
এই যে স্যার বিলটা দেন,
ওই বান্দির পুত, তোর এখন আইতে কইছি, তোর বলছি না সন্ধ্যার সময় আসবি, এখন কেন আসলি?
আমার বসে পাঠাইছে এখন।
দূর তোর বাস, তুই না অতিরিক্ত কথা বলিস।
আপনার বিল কত?
ভাই যে দুলা ভাই 12 লাখ।
স্যার আমার বিল হচ্ছে 8 লাখ।
তুই তো বেশি বুঝিস কা? 12 লাখ টাকা বিল, কিসের 8 লাখ?
এই এদিকে আয়। ও বলে 8 লাখ, তুই বলিস 12 লাখ, কিছুই তো বুঝতেছি না,
আরে না, বিল হচ্ছে 12 লাখ, মনে হয় ভুল বলছে। 12 লাখ, 12 লাখ, বল 12 লাখ। মালিককে ফোন কর, আর আমি ফোন দিতেছি।
আরে চিটাগাং টাকা পাঠাইবো।
হেই মিয়া, কাম করেন, আপনারা কইছি না 12 লাখ টাকা বিল করতে, 8 লাখ টাকা বিল করে এখানে পাঠাইছেন কেন? আপনি না অতিরিক্ত রাখেন। 12 লাখ টাকা বিল। হ্যাঁ দুলা ভাই, ওই 12 লাখ টাকা বিল।
জি না, 8 লাখ টাকা দিলেই হবে। বুঝলাম না।
কিছুই বুঝতেছি না। 8 লাখ 12 লাখ, এই দেখি আপনার ইয়ের নাম্বার দেন।
আরে না,
এখানে
মেমোতে লেখা 8 লাখ, যে টাকা পায় সে বলতেছে 8 লাখ, ও একাই বললে হবে 12 লাখ। ও কি পাগল হয়ে গেছে? 12 লাখ টাকার মাল দিয়ে কেউ 8 লাখ টাকা চাবে? সত্য কথা বল।
আরে
আরে এখনো তো টাকাই দেয় নাই, মাল নিয়ে আসছে বাকি।
আরে দুলা ভাই টাকা আছে তো, ঘরে উঠে রাখছি আমি তো।
স্যার দেখেন আমার বসে টাকা চিটাগাং পাঠাইবো, টাকাগুলো দিয়ে দেন। জি বস, এই যে এখানে 8 লাখ টাকার একটা বিল আছে না, এই বিলটা এই যে ওনার সাথে কথা বলেন। জি কথা বলেন।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
আরে দুলা ভাই এদিক দেন। হ্যাঁ কি আপনি না অতিরিক্ত আমি করেন এসব বিষয়, আপনি হচ্ছে মালিক, আপনি কেন এসব বিষয় নাক গলাবেন? আমি দেখবো সব কিছু।
আসো, তোমার আমি ইয়েতে যাবো, শোরুমে যাবো, আসো।
আরে দুলা ভাই আমি যাব, আপনি হচ্ছে মালিক, আপনি কেন শোরুমে যাবেন? আমি যাব, আমি যাব, আমি আমি আমি।
লেবারের বিল কত দিছে?
1000 টাকা।
3000।
ধান্দাবাজি করো সব জায়গায়, সব জায়গায় ধান্দাবাজি। হ্যাঁ তোরে আমি একটা প্রোডাক্ট নিতে কইছি, এই জায়গায় 4 লাখ টাকা হাইয়া দিছিস তুই, তাইলে তুই কি করছিস আমার বিজনেসের?
কিরে মাল সব আনছো?
জি স্যার।
মোট কয়টা আইটেম? 22টা না?
হ্যাঁ স্যার।
আচ্ছা সব ঠিকঠাক আছে তো, কোনো সমস্যা হয়নি তো?
না স্যার, কোনো সমস্যা হয়নি।
এই চমকি, এই মালগুলো গোনা দাও তো।
আর আমি বলছি।
আচ্ছা তোমার বিল কত?
স্যার 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওয়েট করে দিতেছি।
নাও।
স্যার বকশিস টকশিস দিবেন না?
আরে এটা নিয়ে এখন যাও না, পরে দেখ মনে, যাও
আচ্ছা ঠিক আছে, পরের বার আইলে স্যার একটু বাড়াইটা দিয়ে বকশিস।
যাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
স্যার মেমোটা দেন, আমি হিসাব করে খাতায় উঠায় রাখবো।
না না তোমার হিসেব করতে হবে না, ম্যাম আমার কাছেই থাক, বুঝছো?
স্যার তো বলছিল আমাকে দেওয়ার জন্য।
তুমি না অতিরিক্ত কথা বলো, আমি যেটা বলছি সেটা করো। আরে দুলা ভাই কেমন আছেন, কি অবস্থা? এই দেখেন দোকান তো পুরো ভরে ফেলাইছি, সব জাঁকজমক করে ফেলাইছি।
কত টাকার মাল কিনছো?
মাল কিনছি মোট 12 লাখ,
12 লাখ। সব ঠিকঠাক বুঝাই নিছো তো?
সব একদম ঠিকঠাক, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ইয়ে করো, ওই মালগুলাতে স্টিকার লাগাও।
আচ্ছা ঠিক আছে, ওটা আপনার ভাবতে হবে না, আমি ওটা করে দেবো। এই চুমকি, ওই মালগুলো তো সব স্টিকার লাগাই দিও।
ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে।
এই যে স্যার বিলটা দেন,
ওই বান্দির পুত, তোর এখন আইতে কইছি? তোরা বলছি না সন্ধ্যার সময় আসবি, এখন কেন আসলি?
আমার বসে পাঠাইছে এখন।
দূর তোর পাশ, তুই না অতিরিক্ত কথা বলিস।
Hello excuse me,
দেখেন বিল দেন।
হ্যালো, কিসের বিল?
আরে দুলা ভাই আমি বলতেছি, এই যে মাল কিনছি না, সেই জিনিসপত্র বিল আর কি।
বিল দাওনি?
না দিনে এখনো দিব দিব।
আপনার বিল কত?
ভাই যে দুলা ভাই 12 লাখ।
স্যার আমার বিল হচ্ছে 8 লাখ।
তো বেশি বোঝস কা, 12 লাখ টাকা বিল, কিসের 8 লাখ?
এই এদিকে আয়। ও বলে 8 লাখ, তুই বলিস 12 লাখ, কিছুই তো বুঝতেছি না।
আরে না বিল আছে 12 লাখ, মনে হয় ভুল বলছে। 12 লাখ 12 লাখ বল 12 লাখ।
8 লাখ টাকা।
বেটা 12 লাখ।
বুঝলাম না আপনি চোখ টিপতেছেন কেন?
কইছে টিপছে।
এই দেখি মেমোটা দেখি।
আরে দুলা ভাই মেমো দেখা লাগবে না।
আরে কয় লাখ টাকা বিল হয়েছে আমি দেখবো না?
স্যার আমার 8 লাখ টাকা দিয়ে দেন, আমার যাইতেই হইব চিটাগাং।
এই শালার পুত দিতে তোর মালিককে ফোন কর, আর আমি ফোন দিতেছি।
আরে চিটাগাং টাকা পাঠাইবো।
হ্যালো, হেই মিয়া কাম করেন, আপনারা কইছি না 12 লাখ টাকা বিল করতে, 8 লাখ টাকা বিল করে এখানে পাঠাইছেন কেন? আপনি না অতিরিক্ত রাখেন। 12 লাখ টাকা বিল। হ্যাঁ দুলা ভাই, ওই 12 লাখ টাকা বিল।
জি না, 8 লাখ টাকা দিলেই হবে। বুঝলাম না।
কিছুই বুঝতেছি না। 8 লাখ 12 লাখ। এই দেখি আপনার ইয়ের নাম্বার দেন।
আরে না
এখানে মেমোরি স্ক্রিনশট আছে, এই দেখেন 8 লাখ টাকা।
শালার পুত্রা, এইটা ভুল লিখে নিয়ে আসছো।
আরে দুলাভাই হয়েছে কি, ওই মনে হয় ভুল লিখে নিয়ে আসছে বুঝছেন, ওই 12 লাখ টাকাই কিন্তু বিল, কিন্তু এখানে হচ্ছে 8।
আপনি চোখ টিপেন কেন?
ফের বেটা।
এই দাঁড়া, তুমি টাকা দাও নাই?
হ্যাঁ দিছি তো।
কত দিছো?
12 লাখ।
হ্যাঁ দুলাভাই 12 লাখই তো দিছে, এই আছে আমি উঠাই রাখছি, দিব তো।
8 লাখ টাকার প্রোডাক্ট নিয়ে এসো, আর 4 লাখ কই?
আরে দুলাভাই 12 লাখ টাকারই,
এই কত দিছিস?
12 লাখ।
12 লাখই তো দিছে।
আরে তুমি থামো, মেমোতে লেখা 8 লাখ, যে টাকা পায় সে বলতেছে 8 লাখ, ও একাই বললে হবে 12 লাখ। ও কি পাগল হয়ে গেছে? 12 লাখ টাকার মাল দিয়ে কেউ 8 লাখ টাকা চাবে? সত্য কথা বল।
আরে
আরে এখনো তো টাকাই দেয় নাই, মাল নিয়ে আসছে বাকি।
আরে দুলাভাই টাকা আছে তো, ঘরে উঠাই রাখছি আমি তো।
স্যার দেখেন আমার বসে টাকা চিটাগাং পাঠাইবো, টাকাগুলো দিয়ে দেন।
বান্দের পুত, তুই না অতিরিক্ত কথা বলিস।
সাইড। এই আজকে কত টাকার মাল আসছে, কয় পিস মাল আসছে, তোমাকে মেমো দিয়েছে?
না স্যার, ওনার কাছে তো চাইলাম, উনি দেয় নাই।
আরে দুলাভাই আছে তো, আমার কাছে আছে, বললাম না।
তোমার বসকে ফোন দাও।
জি দিচ্ছি।
আরে দুলাভাই,
আরে অতিরিক্ত কথা কম বলবি, চুপ থাক,
দুলাভাই আপনি না কি করতেছেন কিছু বুঝতে পারছি না আমি।
চুপ থাক।
জি বস, এই যে এখানে 8 লাখ টাকার একটা বিল আছে না, এই বিলটা এই যে ওনার সাথে কথা বলেন। জি কথা বলেন।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
আরে দুলাভাই এদিক দেন। হ্যাঁ কি আপনি না অতিরিক্ত আমি করেন এসব বিষয়, আপনি হচ্ছে মালিক, আপনি কেন এসব বিষয় নাক গলাবেন? আমি দেখবো সবকিছু।
আসো, তোমার আমি ইয়েতে যাবো, শোরুমে যাবো, আসো। চলো
আরে দুলাভাই আমি যাব, আপনি হচ্ছে মালিক, আপনি কেন শোরুমে যাবেন? আমি যাব, আমি যাব, আমি আমি আমি
ফোন দে।
নাও। আরে দুলাভাই শোনেন, বিল 12 লাখ টাকা হয়েছে।
আচ্ছা দাঁড়া, 12 লাখ হয়েছে না 18 লাখ হয়েছে দেখতেছি, দেখি।
জি বসের সাথে কথা বলেন।
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম। জি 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 জি, হ্যাঁ আপনার বিলটা কত আসছে?
আরে 12 লাখ, 12 লাখ।
8 লাখ।
আরে
ও এক টাকাও দেয়নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে।
দুলাভাই আপনি যে কি কাজ করেন না,
আমি কি কাজ করি? আমি কি কাজ করি?
আরে কি হয়েছে?
মাল কিনছিস 8 লাখ, আর বাকি 4 লাখ কোথায়?
বান্দির পুত, তোরে তোরে কইছি সন্দেশ মাস্টার, তুই কেন এখন আসলি, তুই কেন এখন আসলি?
বুঝলাম না।
হুম শালার পুত বাইরা, বাইরা শালার পুত বাইরা, যা যা শালার পুত।
ওরে মারতাছিস কি লিগা? বুঝলাম না, তুই ওরে মারস কি লিগা? হ্যাঁ, আর 4 লাখ টাকা কই বের কর।
আরে দুলাভাই বললাম তো টাকা আছে, উঠায় রাখছি।
এই টাকা কই?
রাফা টাকা
তোর দুলাভাই তো আমাকে 12 লাখ টাকা দিছিল, আমি তো তোকে 12 লাখই দিছি, টাকা দে।
শোন, আমিও 12 লাখ টাকার মাল কিনছি, মনে হয় যে ওরা মনে হয় ভুল করে, মনে হয় হয়তো দোকানের ঠিকানা হয়তো ভুল হতে পারে, হয়তো অন্য দোকানে মনে করেন যে ওই যে 8 লাখ টাকার মালামাল কিনছে, হয়তো নাম মিস্টেক হতে পারে।
দোকানদার এত পাগল, দোকানদার এত পাগল।
তো আমি যাচ্ছি, আমি দোকানে যাচ্ছি, যে আপনাকে ফোন দিচ্ছি, দাঁড়ান।
তুই দাঁড়া, কেন দাঁড়া, ওই শোরুমওয়ালা কি পাগল হয়ে গেছে? মাল দিছে 12 লাখ আর মেমোতে লিখে দিছে 8 লাখ, এবারে কি পাগল?
আচ্ছা দুলাভাই শোনেন, এত পেঁচাল পড়ার এখানে আমার সময় নেই, আমার ওইখানে যাইতে হবে, ওই দোকানে যাইতে হবে, মনে হয় মানে ভুল হিসাব করছে, ওইটা মিটমাট করতে হবে। আপনি এক কাজ করেন, আমি একটু আগে লেবারের বিল দিছি 3000 টাকা, ওই 3000 টাকা আগে দেন তো।
লেবারের বিল তো 3000 টাকা না, 1000 টাকা দিছেন আপনি।
দাঁড়া,
বুঝলাম নাই, দাঁড়াও, লেবারের বিল কত দিছে?
1000 টাকা দিছে।
3000।
ধান্দাবাজি করো সব জায়গায়, সব জায়গায় ধান্দাবাজি। হ্যাঁ, মাল কিনলি 8 লাখ, মেমোতে লেখলি 12 লাখ, আবার এদিকে তাকা, এদিকে আবার লেবারের দিছিস 1000, আমার কাছে কস 3000।
শালার পুত, তোকে কইতে কইছি। আরে 3000 শালা তোরা না,
তুই কি আমার কি একবারে শেষ করার জন্য আইছিস আমার কাছে?
আপনি আমার আপন দুলাভাই, আপনার
আপন দুলাভাই? হ্যাঁ, আমাদের বাস দল লাগাইছো আপন দুলাভাইয়ের।
আমি চাই যে আপনি মানে
তুই চাস আমি যেন রাস্তার ফকির হই, ভিখারি হই, এটা চাস?
আরে না না
কথা কম কবি, একদম কথা কবি না। বাটপারের বাচ্চা বাটপার, চিটারের বাচ্চা চিটার, শয়তানের বাচ্চা শয়তান, সব সব জায়গাতে দুই নাম্বারই।
আরে কি করছো?
সব জায়গাতে দুই নাম্বারই। তোরে আমি একটা প্রোডাক্ট নিতে কইছি, এই জায়গায় 4 লাখ টাকা খাইয়ে দিছিস তুই, তাহলে তুই কি করছিস আমার বিজনেসের? হ্যাঁ, ইতি যাবত তাহলে তুই আমার কত টাকা ধ্বংস করছিস, কত টাকা খাইছিস?
আবা দেখলি তুই, আমি তোদের উপকার করতে আসছি।
কথা কবি না, কোনো কথা কবি না, কোনো কথা কবি না।
আর
শোন, তুই তোর ভাইরে বাই করবি? তুই যদি তোর ভাইরে এখন আমার বাড়ি থেকে, আমার দোকান থেকে, আমার সমস্ত প্রতিষ্ঠান থেকে ওকে বের না করিস, তোরা তালাক দিব আমি।
হ্যাঁ
দেন তালাক দেন।
সরো একটু। শয়তানের বাচ্চা, তোর জন্য কি আমাকে তালাক দিবে? টাকা কি করছিস
বুঝলাম না, আমি কি উপকার করতে আসে কি এখন বিপদে পড়লাম নাকি?
তুই? উপকার করছিস তুই তো টাকা মারি দিছিস, টাকা মারি দিছিস, টাকা বের কর, এদিকে আয়, টাকা দিয়ে দে, টাকা দিয়ে দে।
আমার কাছে টাকা নাই।
কি শোনো না, ওর কাছে নাকি টাকা নাই।
আমার টাকা লাগবো না, পরে বাইর কর। এ যাবৎ যা খাইছে খাইছে, নতুন করি আমি আর নিজের ধ্বংস চাই না, বাইর কর। তাহলে কিন্তু তোরা তালাক দিমু এখন, দিমু।
না না না, বের হ তুই, তুই আর আমার বাড়ির 30 মানে আসবি না, বের হ,
দুলাভাই আপনি কিন্তু কাজটা ঠিক করলেন না।
তুই বের হ।
আমি এই কাজটা আরো আগে করার লাগতো। তুই যদি আমার বাড়ির ত্রিসীমানায় আসিস, তোর বোনটা তো তালাক দিমু দিমু, তোরে শালা পুলিশে দিমু।
লেবারের টাকাটা দেন 3000।
লেবার এক টাকা। শালা বান্দির পুত, কত বড় শালা ডাকাইতের ডাকাত। ওরে বাবা রে বাবা, 8 লাখ টাকার মালে 4 লাখ টাকায় ওর ফিডিং। হ্যাঁ, তাইলে আমার কেমনে ফকির বানানোর চিন্তা ভাবনা করছে? আমি তো শালা পথের ভিখারি হয়ে যেতাম, রাস্তায় বইয়ে বইয়ে আমার ভিক্ষা করার লাগতো। শালা তোর বাপটাও বোধহয় বীজ জাউরা ছিল, এই জন্য এরকম একটা জাউরা পয়দা করছে। আরে যে তোমাকে বলি, তোমাকে মেমো দেয়নি, তুমি আমাকে জানাবা না?
আমি ওনার কাছ থেকে চাইছি, উনি বলছে দেয় নাই। আমি আপনার কথা বলছি যে স্যার বলছে আমাকে মেমোটা দিতে, উনি দেয়।
বুঝছি বুঝছি, কথা কম কমে, মালগুলোতে স্টিকার লাগাও, এ মালে তো কোনো লাভই পাবো না।
ওকে।
4 লাখ টাকা তোমার গেছে গা। এই যে চলেন, আর ভাইয়ের দরদ মারাইয়েন না, তাইলে কিন্তু একবারে এগুলো রাখেন, হিসাব পাতি ঠিকঠাক করেন।